আওয়ামী লীগ দেশকে মগের মুল্লুকে পরিণত করেছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, দেশটা এখন আওয়ামী লীগের মগের মুল্লুকে পরিণত করেছে। আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীদের ওপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে। মিথ্যা বানোয়াট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গত 17 ও 18 এপ্রিল দিনাজপুর জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতারা এবং কেন্দ্রীয় যুবদল নেতারা জামিন আবেদন নামঞ্জুর এবং কারা অভ্যন্তরীণ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে আজ শুক্রবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি এসব কথা বলেন। একই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে নেতাকর্মীদের মুক্তির দাবি করে দিনাজপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, অব্যাহত গতিতে বানোয়াট এবং ভিত্তিহীন মামলা দায়ের করা বিরোধী নেতাকর্মীদের পদদস্ত এবং নাজেহাল করা হচ্ছে। আর এ ধরনের অপকর্ম সাধনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে সক্ষম না হয়। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশকে কারাগারে পরিণত করা হচ্ছে। মির্জা ফখরুল বলেন, আদালত কর্তৃক উল্লেখিত নেতাদের জামিন বাতিল এবং কারা অভ্যন্তরীণ ঘটনা আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে তাদের বিরুদ্ধে দায়ের করা বানোয়াট এবং রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।